ইউরোর প্রথম সেমিফাইনালে ফ্রান্সকে হারানোর দিনে স্পটলাইট নিজের দিকে করে রাখলেন লামিন ইয়ামাল। স্পেনকে ফাইনালে তোলার দিনে নিজের নামটা স্বর্ণাক্ষরে লিখে রাখলেন ষোলো বছর বয়সী এই ফুটবলার। মিউনিখে এক রাতেই একাধিক অর্জনের সাক্ষী হলেন তিনি। আসর জুড়ে দুর্দান্ত পারফর্ম করা এই ফরওয়ার্ড শেষ চারের মঞ্চে নিজেকে ছাড়িয়ে গেলেন আরও এক ধাপ। তার অসাধারণ নৈপুণ্যে ফ্রান্সের বিপক্ষে এক শূন্য গোলে পিছিয়ে থাকা স্পেন ফিরে পায় প্রাণ। ইয়ামালের হাওয়ায় ভাসানো শট সামান্য বাঁক খেয়ে চলে যায় গোলপোস্টের জালে। দলকে সমতায় ফেরানোর পাশাপাশি রেকর্ড বুকে জায়গা পেলেন ইয়ামাল। বিশ্বকাপ ও ইউরোর ইতিহাসে কম বয়সী ফুটবলার হিসেবে সেমিফাইনালে গোল করার কীর্তি গড়লেন তিনি। উনিশশো আটান্ন বিশ্বকাপে পেলের করা সতেরো বছর দুশো উনচল্লিশ দিনে গোলটি ছাপিয়ে এখন উজ্জ্বল শনিবারে পূর্ণ সতেরো বছরের বয়সে পা রাখতে যাওয়া এই স্প্যানিয়ার্ড। তবে রেকর্ডের চেয়ে খেলাতেই বেশি মনোযোগ দিতে চান ইয়ামাল।
He estado ¡fua! Pensando <laughs> que si ibas a llegar a la final, solo podía pensar eso.
এসব নিয়ে আমি খুব একটা ভাবি না। আইকন হয়েছি কিনা এসবেরও খবর নেই আমার কাছে।
Nada, cuando ha pitado el árbitro, pues muy feliz porque al final siempre me acuerdo de la última Eurocopa que viví, que estaba con mis amigos en un centro comercial, siempre lo digo y nada, muy contento porque es un sueño llegar a una final con la absoluta.
এগুলো তো মাঠের খেলায় কাজে লাগে না। আমার কাজ দলকে সহায়তা করা, সেই চেষ্টাই করি সব সময় এবং ম্যাচেও তাই করেছি।
রেকর্ডের কারণে নিশ্চিতভাবে আলাদা হয়ে ইতিহাসের পাতায় ঠাঁই পাবে ইয়ামালের এই গোল। পাশাপাশি তার দর্শনীয় ফিনিশিংটি এগিয়ে আছে এবারের আসরের সেরা গোলের দৌড়ে। তবে এই প্রাপ্তির চেয়ে দলকে ফাইনালে তুলতে পারার তৃপ্তিতেই সন্তুষ্ট ইয়ামাল।
Nada, siempre estaba hablando con mi madre antes, que era su sueño, me ha dicho ella también.
এই জয় ও ফাইনালে উঠতে পেরে আমি দারুণ আনন্দিত। জানি না টুর্নামেন্টের সেরা গোল কিনা, তবে এটা আমার কাছে স্পেশাল এই কারণে যে দল ফাইনালে উঠেছে।
Y nada, muy contento de que mi primer gol, mi primer gol haya sido así contra Francia en la semifinal y que haya entrado de esa manera y nada, espero que me haya anotado muy bien como me dijiste.
নিঃসন্দেহে এটা আমার জন্য super special.
বার্সেলোনার জার্সিতেও আলো ছড়িয়ে যাচ্ছেন লামিন ইয়ামাল। সেখানেও কম বয়সে গড়েছেন নানা কীর্তি। এবার ইউরো চ্যাম্পিয়নশিপেও আলাদা করে নিজের ছাপ রেখে যাচ্ছেন এই forward. Nasif Shuvo, Jamuna sports.